তো এই মাত্র আমি জাস্ট স্নান করে আসলাম। তো স্নান করে এইবার আমি এবার ড্রেস চেঞ্জ করছি। তো দেখতেই পাচ্ছ আজকে শাড়ি পরবো। তো এই যে মানে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা জাস্ট নতুন কিনেছি, আজকে নতুন পরলাম। আর এই শাড়িটাও নতুন। তো আমারই একজন প্যারি, আমার একটা সাবস্ক্রাইবার, প্যারি একটা ফ্যামিলি ম্যান, আমার বন্ধু বলো, আমাকে রিকোয়েস্ট করেছে যে নীল শাড়ি পরতে। তো এই দেখো আমার নীল শাড়ি অলরেডি আমার কাছে ছিল, তো আমি এখনো পর্যন্ত কখনো পরিনি। তো আজকে আমি এই নীল শাড়িটা অনলি ফর তার জন্য পরছি, কেমন? তো কেমন লাগবে বলো তো এই শাড়িটা পরলে? শাড়িটা একদম নেটের শাড়ি, তো ভীষণ সুন্দর আর কি। আমার এরকম নেটের শাড়ি আমি পরি, মোটামুটি পরি না, পরি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে মানে কি বলবো, অনেক বেলাতে স্নান করা হয়েছে, অনেক বেলা আজকে স্নান করেছি। তো এই যে শাড়িটা পরে নি, আর তোমরা দেখতে থাকো। তোমরা অনেকে বলেছো যে আমার শাড়ি পরলে আমার বেশি সুন্দর লাগে দেখতে, এটা তোমরা একদম পারফেক্ট কথা বলেছো। এটা আমিও জানি যে আমাকে শাড়ি পরলে বেশি সুন্দর লাগে। তো পরি না, পরি না না পরি, খুব কম পরি। আর এই নেটের শাড়িগুলো অ্যাকচুয়ালি কি বলতো, গরমকালে না তেমন পরা যায় না, গায়ে মনে হয় যেন ফুটছে গরমের ভাবে। শীতকাল আমার ভালো লাগে এগুলো পরি। আমার তো নীল কালার আমার এমনি ফেভারিট। আর তার থেকে বড় কথা কি বলতো, এই শনিবারটা না, শনিবারটা চেষ্টা করা ভালো যে নীল নাই তো কালো পরা। বুঝতেই পারছো আমি কেন বলছি, নীল আর কালো পরলে এটা একদম দেখো, এ দেখো এরকম এরকম পরলে কেমন লাগবে বলো, ভালো লাগবে না কুচি করবো, আঁচল করবো, একটা পিন করবো না আঁচল করবো? পিছনের লেসটা আর একটু টাইট করে বাঁধতে হবে, কে বেঁধে দেবে? চলে এসো।
এই যে। देखने वालों ने क्या क्या नहीं देखा होगा। চলো, ঠিক আছে, এবার দেখো। কেমন লাগছে বলো?